সবাই মিলে এত আনন্দ মজা করতে করতে হঠাৎ করে এই রকম একটা সিচুয়েশান চলে আসবে সেটা আমরা কেউই ভাবতে পারিনি। বিশ্বাস করো, এর জন্য দুটো সপ্তাহ আমাদের জীবন থেকে চলে গেছে, বুঝতেই পারিনি কিভাবে কেটে গেল দুটো সপ্তাহ। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আট তারিখ, আর এখন রেডি হয়েছি। এখন যাব হচ্ছে আমতা মাসির বাড়ি। মাসির নাতনি মানে হচ্ছে আমার ভাইজির আজকে অন্নপ্রাশন রয়েছে, তো সেই জন্যই আর কি রেডি হয়েছি। আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা রয়েছে আর অনেকটা দূর থেকে যাব, তো সেই জন্য শাড়ি ব্যাগে নিয়ে নিয়েছি, গিয়ে ফুল রেডি হবো। এখন মানে মেকআপ টেকআপ করে নিয়েছি, গিয়ে শুধু শাড়িটা চেঞ্জ করব, এই ড্রেসটা চেঞ্জ করব। তো চলো এরপর বেরানো যাক। অমিত রেডি হচ্ছে আর মামাম এদিকে রেডি হয়ে গেছে। মামাম হাই, তুমি কোথায় যাচ্ছ? অন্নপাচন, অন্নপাচন। তো ঠিক আছে চলো টাটা। যে অমিত রেডি হচ্ছে। আজ বহু বছর পর এই পাঞ্জাবিটা পরলে বলো।
হুম, লাস্ট মনে হয় ইয়েতে পড়েছিলাম।
রেজিস্ট্রি এই অ্যানিভার্সারি বলছি, আমাদের রেজিস্ট্রির দিন এই পাঞ্জাবিটা তুমি পরেছিলে, আর সেটাই ফার্স্ট সেটাই লাস্ট মনে হচ্ছে, তারপর আর কখনো পরোনি। ভালো লাগছে অনেকদিন পর এটা পরে।
অনেকদিন ওয়ার্ডরোবের মধ্যে অনেকদিন পড়ে আছে আনইউজড হয়ে, দেখি একবার ইউজ করবো।
না না ভালো লাগছে এটা।
আমাকে সবেতেই ভালো লাগে, হয়তো তুমি জানো না।
ও দাদা দাদা দাদা, নাও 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 তাড়াতাড়ি নাও। মানে কোথা আর আমাদের মধ্যে ঝগড়া হবে না, ঝামেলা হবে না, তো সেটা তো হতেই পারে না। তো এতক্ষণ ধরে চলছিল পাঞ্জাবি পরবো না ড্রেস মানে প্যান্ট শার্ট পরবো, এইসব নিয়ে চলছিল। তো যাই হোক এখন ফাইনালি রেডি হয়েছি। এখন বাজছে দশটা বাজতে দশ মিনিট বাকি, দশটায় বেরাবো এটাই টার্গেট ছিল। তো চলো দেখা যাক বেরাই। এই আমরা বেরিয়েছি, আর এখন কটা বাজছে গো বাবাই? দশটা চার। এই সবে আমরা বেরিয়েছি বাড়ি থেকে। তো চলো ওখানে পৌঁছাবো, তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। এখন চলে এসেছি আমতা, আমতা কলেজ মোড়। আর এখান থেকে এই যে মিষ্টি নিয়ে নিচ্ছি। কতক্ষণ লাগলো? এত জোরে বাজে, আমি তো ভয়ে মানে ফোন ফোন ধরবো কি, মানে আমি নিজে বসে থাকতে পারবো কিনা সেটা ভাবছিলাম।
তেতাল্লিশ মিনিট, তেতাল্লিশ মিনিট।
হ্যাঁ তেতাল্লিশ মিনিটে দাসনগর থেকে আমতা চলে এসেছি। আমি চলে এসেছি মাসির বাড়ি, আর এসে এই যে মিষ্টি খাচ্ছে মাম্মাম। মাম্মাম আর একটু খাবে? আচ্ছা খেয়ে নাও। আর ওখানে সব সাজুগুজু চলছে এখন। কি গো তুমি কি করছো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো।
এইটা হচ্ছে আমার ভাইঝি সোহাগ, বলো তোমার নাম কি? সোহাগ বলো। চলে এসো, তোমাকে নেবো, এসো এসো।
আচ্ছা আচ্ছা।
আমাদের সোহাগ এখন অমিতের কোলে, মানে হচ্ছে পিসুমশাই।
কি গো, কি গো, তুমি কি ভাত খেয়েছো?
না খাবো।
তো না না, ও খেয়েছে তো, তো শুক্রবার ওর মুখে প্রসাদটা হয়ে গেছে।
ও
তুমি কি ভাত খেয়েছো? খেয়েছো? ওই জন্যই তো নেড়ু টাকলু হয়ে গেছে বলো। তুমি কি নেড়ু হয়ে গেছো?
এই মুন্নাকে ফোন কর।
মামামকে রেডি করিয়ে দিয়েছি, তো আমি এখন মুড়ি খাচ্ছি, আমি আর অমিত, তারপরে শাড়ি পরবো। এই যে শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। চলো এরপর বাইরে যাব, কিছু ফটো ক্লিক করব। মাম্মা চলো ফটো তুলবো। হ্যাঁ চলো। এই দেখো এখানে ফটোশ্যুট হচ্ছে, মা বাবা আর পুচকি।
আজকে খুব ভালো লাগে বউকে।
এরপর আমরা একটু ফটো তুলে নিচ্ছি, এই যে আমি, মাম্মাম আর অমিত। আর মেশোর হচ্ছে গ্রসারি শপ, আর মাম্মাম চলে গেছে ভিতরে খুঁজতে যে ওর পছন্দের কি আছে। কি খাবে তুমি?
লজেন্স এরকম তো, এগুলো খুব খেতে ভালো।
কি নেবে?
তাহলে দো ও আবার জেমসি খাবে।
না একদম না, কুরকুরে ও পেটে লাগবে।
কুরকুরে নয়।
কি নিয়ে এসছো দেখি? ললিপপ। আচ্ছা, এই যে সঙ্গীতারাই আসছে। বাবা।
আয় দাই দা উল্টো
তারপরে আমি সঙ্গীতা কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আমরা স্পেশালি কিছু ভিডিও বানানোর জন্যই এই সেম সেম শাড়িটা পরে গিয়েছিলাম, তো সেটাই এখানে করে নিচ্ছিলাম। ও এতক্ষণ সব রিলস ফটো সব তোলা হলো, আর এরা দুজন হচ্ছে দুই জামাই, পুরো রেগে আগুন হয়ে গেছে, এরা আর কোনো ফটো তুলবে না। কি বলছো মুন্না, কিছু বলো? ফটো তুলবে আর?
আমার লোকটাই কাফি,
ওরে বলছে, হ্যাঁ বলছে আমার লুকটাই কাফি।
ফাড় দেঙ্গে যেরকম বলে।
আর তুমি ফটো তুলতে চাইছো না কেন বলো? হ্যাঁ
চ চ চ, খিদে পাচ্ছে, চ।
চলো,
ঠিক আছে।
যে আমরা এখন খেতে বসেছি। মা, ও মা, হাই করো। হুম,
হ্যাঁ,
তুমি খেতে বসেছো কেন?
এই রিপুর দিকে দেখ,
দেয়নি তো এখন, কি বলবে, এবার দেবে তো।
এবার তো দেবে।
রিপুর দিকে দেখ।
কি আছে বলছি কেন আমারটা আমার।
ভাত আর শুক্তো এসে গেছে, আর মাম্মাম এদিকে নিজের মতো করে খাচ্ছে, সাদা ভাত আর আলু ভাজা। মাম্মাম খেয়ে নাও। হ্যাঁ,
হুম
হুম, ওইদিকে মুখ করতে হবে তো।
এদিকে মা, এদিকে অমিত, আর এদিকে অমৃতা। অমৃতা বেশি করে ভাত খা।
কাকা একটু ডাল দেবে।
এখন খাইনি গো, এখন খাইনি, পরে
এসব হয়েছে তো, নে না গো,
কি রে?
খাবি।
পাঁচ পাঁচটা নে না।
রেখে দে, রেখে দে। খাই খাই।
কি করছে এটা?
যা পাঁচ পাঁচ নিয়ে আর কিছু খাইনি, আগে মিষ্টি খাই না, আমাকে কাছে দুটোই দেবো, দুটোই
কি হলো এটা?
আগে ওখানে খা, ওখানে খা,
দেবো, খেয়ে নে।
কেন তুলে দিলি?
খা।
খাওয়া শেষ করলে দেবো।
দেখেছো শালি, দেখেছো? তারপরে আমরা মাঠের দিকে গিয়েছিলাম আরও কিছু ফটো আর ভিডিও নেওয়ার জন্য।
কি দেখাবে তুমি? ওইদিকে দেখার দরকার নেই, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, রেওয়াজি খাসিগুলো ঘুরে বেড়াচ্ছে। এদিকে কোথায় ঘাস ফেস।
যে রেডি হয়ে গেছি, এরপর চলে যাব। এই যে ভিডিও দেখে সবাই কেমন প্যাক দিচ্ছে। তো যাই হোক, চলো টাটা অমৃতা, টাটা মুন্না, টাটা বলছে চলে যা। টাটা মাসি, টাটা, চল টাটা। পায়েল কোথায়? ও মাসি আসছি।
ভালো করতো মিনুকে।
হ্যাঁ দাও, চলো বেরিয়ে পড়েছে। এরপর বাড়িতে গিয়ে তারপর কথা হবে। এখানে আর কিছু শেয়ার করবো না, কারণ বাইকে যাবো, বুঝতেই পারছো। তো চলো এখনকার মতো টাটা।
হ্যাঁ এসো।
আসছি, টাটা। তো তোকে ছেড়ে চলে যাচ্ছে বলে কাঁদছে।
হ্যাঁ ঠিক আছে, ওই জন্য কাঁদছো?
আসছি অমৃতা, চলো মাম্মা টাটা করে দাও।
ছেড়ে দে অমৃতা, ছাড়, অনেকটা রাস্তা।
পাহাড়ে যাবি তো? হেই মজা হবে।
ছাড় গো।
চলো বাই সঙ্গীতা, টাটা। আমরা এখন চলে এসেছি রানীহাটির কাছাকাছি, আর এখানে একটু চা টা খেয়ে নেবো, খেয়ে তারপরে সোজা বাড়ি। এখন এসেছি রানীহাটি, আর এখানে এই যে চা খাচ্ছি গরমা গরম। তুমি নাও, এদিকে নাও।
কি?
তারপরে সারাদিন মজা হুল্লোড় তো করলাম, আর বাড়ি এসেই দেখো এইরকম একটা বিপদ চলে আসলো। বাড়ি আসার ঠিক পরপরই মানে ওই আটটা সাড়ে আটটার দিক নাগাদ থেকেই মাম্মামের প্রচণ্ড জ্বর, একটুও কমছে না জ্বর এতটাই, ও চোখ টোখ খুলতে পারছে না, এইরকমভাবেই শুয়ে আছে। আর ওর পাপা তো ওকে মানে ঘুমাতে যাচ্ছে আর সেই টাইমেই জেগে পড়ছে, মানে ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না, যার জন্য অমিতও এখানে বসে বসেই ওকে এ করছে। মানে কিভাবে যে দুটো সপ্তাহ কেটে গেছে সেটা আমরা বুঝতেই পারিনি। তারপরে মাম্মামের সাথে সাথে আমি ওর পাপা দুজনেই আমরাও অসুস্থ হয়ে পড়ি। আর এখন মোটামুটি সবাই ঠিক আছি। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আজকের মতো টাটা।